নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে পাঁচটা গুরুত্বপূর্ণ পরিচর্যা বা বিষয় নিয়ে আলোচনা করব, যে জিনিসগুলো সঠিকভাবে করলে ছাদ বাগানে বা টবে অতি সহজে বেগুন ফলাতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ছাদ বাগানে বা টবে যে সকল সবজি আমরা চাষ করে থাকি তার মধ্যে একটা প্রধান সবজি হচ্ছে এই বেগুন, যেটা প্রায় সারা বছর চাষ করা যেতে পারে। বিভিন্ন ধরনের বা প্রজাতির বেগুন অতি সহজেই টবে চাষ করা যায় এবং সঠিক পরিচর্যার মাধ্যমে প্রচুর বেগুন এই গাছগুলো থেকে আমরা পেতে পারি। একদম প্রথমে যদি মাটি তৈরি করার ব্যাপারে আসি, বেগুন গাছের জন্যে মাটি তৈরি করতে এই জিনিসগুলো লাগবে। এখানে আমি ফিফটি পারসেন্ট বা দু ভাগ নিয়েছি গার্ডেন সয়েল। বাড়ির আশেপাশে যে মাটি বা গার্ডেন সয়েল পাওয়া যায় সেটা ফিফটি পারসেন্ট বা দু ভাগ নিতে হবে। এর সাথে টোয়েন্টি ফাইভ পারসেন্ট বা এক ভাগ মেশাতে হবে হলুদ বালি বা কনস্ট্রাকশন স্যান্ড, যেটা বাড়ি তৈরি করতে ইউজ করা হয়। এর বদলে নদীর বালি মাটি বা সিলভার স্যান্ড ইউজ করা যেতে পারে। এবার এইগুলোর সাথে এক ভাগ বা টোয়েন্টি ফাইভ পারসেন্ট নিতে হবে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। এর বদলে গোবর সার বা পাতা পচা সার ইউজ করা যেতে পারে। এবার এই সব জিনিসগুলোকে যে পার্সেন্টেজ বা ভাগে বললাম সেই পার্সেন্টেজ বা ভাগে ভালো করে মিশিয়ে বেগুন গাছের জন্যে মাটি তৈরি করে নিতে হবে। মাটি তৈরি করার পর যদি টব নির্বাচন করার ব্যাপারে আসি, বেগুন গাছ একটু বড় টবে বসালে ভালো হয়। মিনিমাম দশ ইঞ্চির টব আমরা ইউজ করতে পারি এই গাছ বসানোর জন্যে। দশ ইঞ্চি বা বারো ইঞ্চির টবে একটা করে গাছ বসানো যেতে পারে এবং এরম ফলের ক্রেটে গাছ করলে দুটো বা তিনটে গাছ একসাথে বসানো যেতে পারে। এরপর যদি রোগ পোকার ব্যাপারে আসি, এই গাছে বিভিন্ন ধরনের রোগ পোকার আক্রমণ হয়, যার ফলে এই গাছের গ্রোথ বা বৃদ্ধি হ্যাম্পার হয় এবং এই গাছ থেকে খুব বেশি ফলন আমরা পাই না। এর প্রতিকার হিসেবে একদম ছোট অবস্থা থেকেই এই গাছে নিয়মিত নিম তেল বা নিম অয়েল স্প্রে করে যেতে হবে। এক লিটার জলে দেড় এম এল বা তিরিশ ফোঁটা এই নিম তেল নিয়ে ভালো করে মিশিয়ে গাছে স্প্রে করে যেতে হবে। এই গাছ বসানোর দশ দিন পর থেকেই আমরা নিয়মিত নিম তেল স্প্রে করা চালু করব এবং প্রত্যেক বারো থেকে পনেরো দিন অন্তর একবার করে এই গাছে নিম তেল স্প্রে করে যাব। তাহলে গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না। যেমন আমি এই গাছগুলোতে নিয়মিত নিম তেল স্প্রে করে গেছি, যার ফলে এই গাছগুলোতে সেরম কোনো পোকামাকড়ের আক্রমণ হয়নি এবং গাছের গ্রোথ বা বৃদ্ধি একদম স্বাভাবিক আছে। তবে এই গাছে কিছু এমন রোগ হয় যেইগুলো নিম তেল দিয়ে দূর হবে না, সেই রোগগুলো নিয়ে আলাদা একটা ভিডিও দিয়ে দেবো, তার কারণ সেই রোগগুলো দূর করার প্রসেস একদমই আলাদা। এরপর যদি ফার্টিলাইজার বা সার প্রয়োগ করার ব্যাপারে আসি, যারা টবে বেগুন গাছ করে থাকেন তারা বেশিরভাগ এমন ফার্টিলাইজার ইউজ করতে চান যেটা পুরোপুরি জৈব বা অর্গ্যানিক হবে। আমি প্রত্যেক মাসে এই গাছের টবে মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার দিয়ে থাকি। এই মিক্স ফার্টিলাইজার তৈরি করতে এই তিনটে জৈব সার আমি ইউজ করি। একদম প্রথম ফার্টিলাইজার হচ্ছে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, যার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম আছে, একই সাথে প্রচুর মাইক্রো নিউট্রিয়েন্টস আছে। দ্বিতীয় ফার্টিলাইজার হচ্ছে হাড় গুঁড়ো বা বোন ডাস্ট ফার্টিলাইজার, যার মধ্যে ফসফরাস এবং ক্যালসিয়াম আছে। এবং তিন নম্বর ফার্টিলাইজার হচ্ছে নিম খোল, যার মধ্যে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে, একই সাথে মাটির মধ্যে কোনো জীবাণু বা ফাঙ্গাস থাকলে এটা দিলে সেগুলো মারা যায়। টবের সাইজ অনুযায়ী এই ফার্টিলাইজার নিতে হবে। দশ ইঞ্চি বা বারো ইঞ্চির টবে এই তিনটে ফার্টিলাইজার এক চামচ করে নিয়ে মিক্স ফার্টিলাইজার তৈরি করে গাছের টবে দিতে হবে। ওর থেকে বড় টব বা ফলের ক্রেট হলে দু চামচ করে এই ফার্টিলাইজারগুলো ইউজ করা যেতে পারে। দু চামচ করে এই প্রতিটা ফার্টিলাইজার নিয়ে একটা মিক্স ফার্টিলাইজার তৈরি করে বেগুন গাছের টবে প্রত্যেক মাসে একবার করে দিয়ে দিতে হবে। এতে গাছের গ্রোথ বা বৃদ্ধি যেমন ভালো থাকবে, একই সাথে গাছে প্রচুর ফুল আসবে এবং পরবর্তী সময় গাছ ভর্তি বেগুন আমরা এই গাছ থেকে পাবো। এরপর যদি জল দেবার ব্যাপারে আসি, মাটির মধ্যে সবসময় হালকা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব আমাদের মেনটেন করতে হবে। অত্যাধিক পরিমাণে জল দেব না, আবার একদম কম জল দেব না। যখনই টবের ওপরকার মাটি শুকিয়ে সাদা হয়ে আসবে তখনই আমরা গাছের টবে জল দিয়ে দেব। একদম শেষে চলে আসবো এই গাছকে কোথায় রাখবো বা এই গাছের কেমন সূর্যের আলোর প্রয়োজন হয়। এই গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখতে হবে, যেখানে সকাল থেকে বিকেল অবধি এই গাছ ডাইরেক্ট সানলাইট পাবে সেখানে আমরা এই গাছকে রেখে দেব। তাহলে এই গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে, একই সাথে এই গাছ থেকে প্রচুর বেগুন আমরা পাবো। তার কারণ শেড বা সেমি শেডে এই গাছ অতটা ভালো হবে না এবং সেইভাবে বেগুন আমরা এই গাছ থেকে পাবো না। তো প্রচুর পরিমাণে বেগুন পেতে অবশ্যই গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে রেখে দিতে হবে।
তো এতক্ষণ আমি বেগুন গাছের পাঁচটা গুরুত্বপূর্ণ পরিচর্যা বা বিষয় নিয়ে আলোচনা করলাম, যে জিনিসগুলো সঠিকভাবে করলে গাছের গ্রোথ বা বৃদ্ধি খুবই ভালো থাকবে, একই সাথে এই গাছ থেকে গাছ ভর্তি বেগুন আমরা পেতে পারবো। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।